আসসালামু আলাইকুম চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশীয় ট্যাংরা মাছের ব্রোড মাছ। আপনারা যারা এরকম বড় জাতের ব্রোড মাছ থেকে উৎপাদিত দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান, অর্থাৎ বাণিজ্যিকভাবে দেশি ট্যাংরা মাছ আপনাদের পুকুরে চাষ করতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল যে দেশি ট্যাংরা মাছের পোনাগুলো রয়েছে এগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো বর্তমান সময়ে বিক্রি করতেছি, এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করতেছি। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মাছগুলো আপনি প্রতি শতকে চাষ করতে পারবেন 1000 হতে 1500 পিস পর্যন্ত। এই মাছ অতি ঘনত্বে চাষ করার কারণ হচ্ছে এই মাছে কোনো রোগ বালাই নাই, অর্থাৎ শীতকালেও আপনি এই মাছগুলো অতি ঘনত্বে চাষাবাদ করতে পারেন। এই মাছগুলো বাজারজাতকালীন সময় হচ্ছে মাত্র 6 থেকে 7 মাস পালন করলে প্রতিটি মাছ 10টা থেকে 15টায় বা 20টা কেজি হবে। এই মাছগুলো আপনি বাজারে মূল্য পাবেন 400 হতে 450 টাকা কেজি পর্যন্ত বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন দেশীয় ট্যাংরা মাছ চাষাবাদ করতে চান মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে মূলত আমরা মাছের পোনাগুলো পরিবহন করে থাকি। তাই আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে যে কোনো মাছের পোনা ডেলিভারি করে থাকি। তাই আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন, এছাড়াও ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ মাছ চাষী বন্ধুগণ।